Light জ্বলেই না এটা।
লাইট মারিস তো হালকা। ক্যাচারটা কই?
পরে ভিডিও করবি না?
দাঁড়াস না, দাঁড়াস না মামা, মামা উপরে উঠছে,
হ্যাঁ, ওই যে এই যে আরে সাই খাইছে, এই ব্যাগ ধরছে।
উজ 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 উজ
দাঁড়াস।
দাঁড়াস না, এই লাইটের আলো নাই,
ফোনা দেখলাম কিন্তু, ফোনা দেখছি কিন্তু।
দাঁড়াস না,
দাঁড়াইস আস্তে, বাস। হুম,
দেবো ক্যাচার দেবো,
আর জুতা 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 সই ওঠ, জুতা সই ওঠ, তুই আগে ঠিক মতো থাক, জুতা সই ওঠ না, জুতা নিয়ে
কাঁচাটা দিস.
দাঁড়া, ওই জন্য ওই জন্য
সার ধরছে।
টোংটা কই? ইয়েটা কই? ওই যে ওইটা, এটা দে।
দাঁড়াস, এই লাইট
ওরা ধরে ওদিক ছেড়ে দিস বাগানে।
এই এটা নিবি নাকি রে তোর? এই যে
হুম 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 হুম,
না না, ওই ওই কালো কালো মালটা,
ওই তো কালোটাই। এই যে, এই যে।
হ্যাঁ ভালো মতো
ওর শক্তি বেশি না,
হুম,
দাঁড়াস না বেটা।
ওর শক্তি বেশি।
দাঁড়াস না।
হ্যাঁ জুতো নিয়ে উঠ না, অসুবিধা নেই।
আর জুতা পরে ওঠো না।
দাঁড়াস।
ওদিকে ধরছি একটা। এ হ্যাঁ মুতে দিল, হাঁকে দিল, মুতে হাগাই দিয়ে দিল, মুতে হাগাই দিয়ে দিল।
এই যে পিসটা দিতে হবে।
হুম,
দাঁড়াইস না।
ওই ধরে নিছে,
ইয়ে
ওই ধরে নিছে।
দেখেছো?
ওরে বাবা রে,
কোনে কোনে ঢোকে? হ্যাঁ
এক লাফে উপর দিয়ে গেছে।
ব্যাগটা চলে গেছে।
বাগানে ছাড় দিবি বুঝলি? ওরে আবার বাইরে নিয়ে ছাড়িস না, ওইদিক দূরে বাগানে ছাড় দিবি।
ও খুব প্যাচ খাচ্ছে,
এত বড় সাপ,
মজা।
এর থেকে বড়টা দেখি,
বিশাল প্যাচ খাচ্ছে,
বৃষ্টি কি করে টের পাইলো?
ওর থেকে বড়টা তো দেখিনি।
কোথায়
নয় ফুট ধরছে, নয় ফুট।
খুব প্যাচ খাচ্ছে। হুম হুম, জি টংটা দিস তো, লাইটটা মার।
ওই যে ওইটা, ওই যে বাগানে যে ও কোথায় ঢুকছে আবার?
পুরো জোর খাটাচ্ছে।
লাইটটা জ্বালালেই তো হয়।
ভেলা।
লাইট আছে?
হুম হুম, বুঝা।
দাঁড়াও,
চ চ।
দাঁড়াস,
টেরই পেলাম না।
তোর গায়ে বুঝছিল,
হুম
নিয়ে আসো, লাভ দিচ্ছে।
তা তো ভয় লাগে।
কারণ কি না কি সাপ এখন তো তোমরা যদি বুঝতে না পারো, এটাই তো কথা। কালকে এরকম একটা সাপ ধরেছি একদম বড়।
কিন্তু দাঁড়াস, আরো বড় হতো
হুম,
মোটামুটি।
ছয় বলে লেজে বিষ আছে।
এই দেখেন অনেক বড়ই সাপ।
না এটা
এই সাপটি
লাইট যে আলো রে ভাই।
এক ঘন্টা তো জাল ওইটা আমার।
দেখেন একটু এখানটা একটু ফ্র্যাকচার আছে, হয়তো কোনো
কোথায় লেজের এখানে? হুম।
কোনো কিছু হয়তো কামড় দিছে, আর না তো কোনো গাড়ি টাড়ি হয়তো এর উপর উঠে গেছে।
তুই কি করে টের পেলি? আমরা কামড় দিতাই।
দেখেন এখানটায় এই যে ফ্র্যাকচার আছে এখানটা একটু। এটা হলো রেড স্নেক, নির্বিষ সাপ, এটার কোনো বিষ নাই। এটা বাড়ির আশেপাশে থাকা ভালো, কেননা বাড়ির আশেপাশে বাড়ির যদি আশেপাশে থাকে ইঁদুর কিন্তু আসবে না। এরা কিন্তু ইঁদুর বেশি খায়, আর ইঁদুর খাবার জন্য কিন্তু অন্য কোনো অন্য বিষাক্ত সাপ কিন্তু ঘরে চলে আসে আর কি। তো এই সাপ যদি বাড়ির আশেপাশে থাকে কিন্তু খুব ভালো হয়। আর সাপ দেখে আপনারা কখনোই কিন্তু মারবেন না। তো এই সাপটিকে আমি পাশেই ছেড়ে দেবো, পাশেই বাগান আছে, বাগানের ভিতরেই সাপটিকে আমি এখন ছেড়ে দেবো। পাশে ওইদিকে বাগান আছে, বাগানের ভিতরে আমি সাপটিকে ছেড়ে দেবো।
আটা আছে এটা আর ওর ওটা বড় বাপ একটা যে আছে না বড়, এটা তো ছোট।
ও লিকুইড ছাড়ার আগে ঝাড়ে দে।
ছয় সাত ফুট হয়ে যাবে সাপটি।
আর আমারে তারা তারা করছিল এই এত বড় পুরা আমার পিছনে তো এমন তারা দি করলো, মানে ওর সঙ্গে আমিও ধরবে লাস্টে কি করবো, লাস্টে আমি
এখানে অনেকটাই অনেকটাই ফ্র্যাকচার
হুম।
মোচড় দিলাম, মোচড় দিয়ে বেঁকা করে দিলাম রাস্তা।
আছে সাপটি। এই যে এখানটায় হয়তো
আর
কোথাও হয়তো চাপা টাপা খাইছিল।
পাশে হয়তো আমাদের এখানটায় মেন ন্যাশনাল রোড আছে, হয়তো রাস্তা পার হতে গিয়েছিল।
খেলা আমার ওই কিসের না তোর ওখানে ধরতে গিয়ে আঘাত লাগলো
না না,
হুম হুম।
রক্ত বানাবো না এখন।
এটা আগেরই ফ্র্যাকচার, এটা এখানটায় হয়তো হয়তো রাস্তা পার হবার হয়তো রাস্তা পার হতে গিয়েছিল, কোনো গাড়ি হয়তো এর উপরে উঠে যায়।
ব্যাং।
দেখ এটা ঠিক হয়ে যায়, ঠিক হয়ে গেছে আর কি। কয়দিন আগে এরকম একটা সাপ রেস্কিউ করছিলাম, ওটা ছিল ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। ওটারও এরকম সেম কেস ছিল, মানে একটা গাড়ি উঠে যায়, কিন্তু এখানে ফ্র্যাকচার হয়ে গেছিলো, কিন্তু সাপটাকে আমি ছেড়ে দিয়েছি।
কানিউন দেবযানী।
আশা করি ওটাও সাপটি বেঁচে যাবে।
শুয়ে থাকে তো থাকে সারা দিন চিল্লাবে না।
হ্যাঁ, ঘুমায় কেমন যে বুঝবো।
তো চলো আমি সাপটিকে এখানটাই, এটা
আজকে আদর করতো। লাইট করতে তো লাইট।
আরে ও তোর সাথে শুয়েছিল মনে হয় আজকে এই সৃষ্টির সাথে।
দেখেন অনেকটাই বিগ সাইজের সাপ। একটা একটা ফটো।
মাথাটা যা খপ করে পারবি।